আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়ার রোবট কিভাবে কাজ করে, এটা হচ্ছে আমার কর্মস্থান। তো এই কোম্পানিতেই আমি কাজ করি। তো এটা হচ্ছে একটা রোবট, মানুষের কাজ দিনকে দিন কিন্তু রোবট ভাগ করে তাদের তত্ত্বাবধানে নিয়ে যাচ্ছে আমাদের কাজগুলো। তো যাই হোক, এই যে দেখেন একটা বাটি, ওই যে ভিতর থেকে এগুলাকে বলে লোকা খিমচির বাটি, কোরিয়ান খাবার, জনপ্রিয় খাবার খিমচি। তো খিমচির বাটি এই যে এখানে দিয়ে দিল মেশিনটা। তো খিমচির বাটি এগুলা আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করি। বাটিটা কিন্তু খুবই গরম, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো হচ্ছে খিমচির। আর মূলত এটা হচ্ছে এলজি কোম্পানির বাটি। এখানে নাম্বারিং আছে 1 2, তো দুইটা নাম্বারিং এর বাটি হয়। তো এই হচ্ছে রোবোটিক্স প্রযুক্তি দক্ষিণ কোরিয়া। তো প্রতিনিয়তই কিন্তু মানুষের কাজগুলো ভাগ করে নিয়ে যাচ্ছে রোবট। তো এই হচ্ছে তার একটি নমুনা বা উদাহরণ। তো অবশ্যই আমরা আরেকবার দেখি, এই যে মেশিনটা পিছনে সরে গেল, ওই যে ওই যে ওই যে ওই যে বাটিটা ধরলো এবং উপরে নিয়ে আসলো, এবং আমরা পুরা ভিডিওটা দেখি। এই যে বরাবরই আসার পরে একদম টেবিল বরাবরই, তারপরে হাওয়াটা ছেড়ে দেয়। এটা কিন্তু বাতাসের শক্তির কারণে এটা ধরতে পারতেছে, টান দিয়া ধরে এবং ছাড়ে। তো এটা বাতাসের শক্তির কারণে কিন্তু এরকম হয়। তো এই বাটিগুলো আস্তে আস্তে ধীরে ধীরে, এটা কিন্তু একটা রোলার মেশিন, আস্তে আস্তে সামনের দিকে যাইতেছে। আর এবং এই যে যেখানে একজন ভাই সেই বাটিগুলাকে আবার ফিরে সুন্দরভাবে চারোপাশ দিয়ে যে অবশিষ্ট অংশ থাকে প্লাস্টিকের, সেগুলা কাটিং করে ফালাই দিতেছে। তো এই হচ্ছে জমিদারি কাজ, কুরিয়ার কাজ। এই যে দেখেন বৈশা বৈশা লাখ টাকা ইনকাম, ঠিক আছে।
জমিদার,
ভাই আবার কয়েকদিন আগে ফেসবুকে পোস্ট দিছিল কি জানি, টাকা রাস্তায় পড়ে থাকে না, রাস্তায় টাকা পড়ে থাকে না, ভাইয়ের বিছানায় টাকার বিছানা। তো এই হচ্ছে সেই
জমিদার ভাই।
কারিগর। এই যে দেখছেন বাচ্চাটা একটু ঘুরান না, বইয়া বইয়া কাজ। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন একদম 360 অ্যাঙ্গেলে এই চেয়ারে বৈশা বৈশা শু পইরা, হ্যাঁ, তারপরে কিন্তু কাজ করে।
এই যে
এই হচ্ছে বিষয়। এই যে দেখেন রিল্যাক্সের কাজ, বৈশা বৈশা মাসে লাখ টাকা ইনকাম করবে। এই যে হচ্ছে কোম্পানির এই পাশটা। এখন খুবই রাত, যেহেতু সবার কাজ শেষ হয়ে গেছে, আমারও কাজ শেষ। তো শেষ লগ্নে চিন্তা করলাম এই রোবোটিক্স যে মেশিনটা আছে এটা নিয়ে ছোট্ট একটি ভিডিও তৈরি করি এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে বিষয়। ওই যে ওইখানে কিন্তু লেখাও আছে হানিয়াং রোবট, দেখেন আমি জুম করি, ওই যে হানিয়াং রোবট টপ।
ঠিক আছে, এই হচ্ছে এই রোবট, আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। তো এরকম অনেক মেশিন আছে রোবোটিক্স, যে আমরা কাজ করি আমাদের কাজের ক্ষেত্রে এই রোবোটিক্স মেশিনগুলো কিন্তু আমাদের খুবই সাহায্য সহযোগিতা করে। এই যে কমলাও রাখা আছে। ভাই কমলা কার? এই কমলা ইমুন না? এই ইমু খায়, আমার একদিন উপহার দিছিল। এই যে দেখেন কোরিয়ানরা, এই যে মেয়েরা কাজ করে, ওরা এই যে এগুলা রাখছে, আবার ব্যান্ড রাখছে হাতে মাথার। তো ভাই জায়গা, আল্লাহ হাফেজ, গোসলে ঢুকতে হইব, আল্লাহ হাফেজ। এই রোবোটিক্স মেশিন। তো আমার কাজ শেষ, আমি অবশ্যই চলে যাব এখন। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।